Hello viewers, knowledge for all channel আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের আয়োজন বিশ্বের আয়তনে সবচেয়ে বড় ৫টি দেশ। আয়তনে বিশ্বের পঞ্চম অবস্থানে রয়েছে ফুটবলের দেশ ব্রাজিল। এর আয়তন ৮৫,১৪,৮৭৭ বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ ব্রাজিল, যা পৃথিবীর আয়তনের ৫.৭%। এটি আমেরিকার একমাত্র পর্তুগিজ ভাষীয় দেশ এবং বিশ্বের সর্ববৃহৎ পর্তুগিজ ভাষীয় রাষ্ট্র। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে এক নম্বর চীন হলেও আয়তনে চীনের অবস্থান চতুর্থ। এটি প্রায় ৯৫,৯৮,০৯৪ বর্গ কিলোমিটার জায়গা দখল করে আছে, যা পৃথিবীর আয়তনের ৬.৪%। চীনের অভ্যন্তরীণ নদী আর সামুদ্রিক জলসীমা নিয়ে গঠিত সামুদ্রিক অঞ্চলের মোট আয়তন ৩,৮০,০০০ বর্গ কিলোমিটার। চীনের সামুদ্রিক অঞ্চলে ৫,০০০-এর বেশি দ্বীপ রয়েছে। এগুলির মোট আয়তন ৮০,০০০ বর্গ কিলোমিটার। বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, যার আয়তন ৯৬,২৯,০৯১ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর আয়তনের ৬.৫%। দেশটির জনসংখ্যা প্রায় ৩০ কোটি ৯০ লক্ষ। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকা মহাদেশের মধ্যভাগে অবস্থিত। এর উত্তরে কানাডা এবং দক্ষিণে সংযুক্ত মেক্সিকান রাষ্ট্রসমূহ অবস্থিত। পূর্বে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে কানাডা। আয়তনে বেশি হলেও কানাডা সামরিক শক্তিতে তেমন উন্নত নয়, যার আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর আয়তনের ৬.৭%। এই দেশটি ১০টি প্রদেশ ও ৩টি অধীন অঞ্চল ও আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর ও উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত, যা এটিকে মোট আয়তনের দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশে পরিণত করেছে। আয়তনে বিশ্বের সর্ববৃহৎ দেশ হচ্ছে রাশিয়া, যার পূর্ব নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। দেশটিতে রয়েছে পৃথিবীর মোট আবাসযোগ্য জমির এক অষ্টমাংশ। দেশটির মোট আয়তন ১,৭০,৯৫,৪০০ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর ১১% জায়গা দখল করে আছে। রাশিয়া বিশ্বের নবম জনবহুল দেশ, যেখানে ২০১২ হিসাব অনুযায়ী ১৪৩ মিলিয়ন লোক বসবাস করে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।